কে বাইরে এসছে দেখো,
কিছু বলা হয় না।
এই চোখটায় সমস্যা হয়েছে বন্ধুরা, এই চোখটায় ঠুকিয়েছে। বুঝছো, তুমি পারছো না তো, তোমার কাছে জোর নেই, ঠিকঠাক করে দাঁড়াও, ঠিকঠাক করে দাঁড়াও, ভেজা হবে না কেন? দেখো ভালো করে নোটিস করো, এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে। তো নমস্কার বন্ধুরা, দিনের শুরুতে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা। গাইস কালকে তো সারাদিন বৃষ্টি হয়েছে, কালকেও সকাল থেকে শুরু হয়েছিল, আজকেও বৃষ্টি সকাল থেকে শুরু হয়েছে। কালকে তো তো আমরা পায়রা ছাড়তে পেরেছিলাম, বাট আজকে মনে হচ্ছে পায়রা ছাড়তেই পারবো না বন্ধুরা। ওয়েদারটা এখনো কালো কালো, এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে। এদিকে আমার সবকটা পায়রা এখনো আটকানো আছে সবকটা। আর তোমরা ছাত্রের অবস্থা জাস্ট একটু দেখো, পুরো চারিদিকে ভেজা। আর ভেজা হবেই না কেন, দেখো ভালো করে নোটিস করো, এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে বন্ধুরা। চলো একটু ঘুরে আসি খাঁচার ভেতর থেকে, খাঁচার ভেতরে কেমন অবস্থা সেইটা আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি। এই দেখো, এই কর্নারে তো একটু বৃষ্টি হলেই জল বেঁধে যায়, যেহেতু এই জলগুলো কোথা থেকে পড়ে বলো তো? এইখানে ফুটো আছে, সেই ফুটো দিয়ে এই জলগুলো পড়ে বন্ধুরা। এই ফুটোগুলো কোনো মতে আটকানো সম্ভব না। আমার শুধু কি করতে হবে, টোটালি এই কর্নার থেকে এই কর্নার, এই কর্নার থেকে ওই কর্নার তাঁবু দিয়ে দিতে হবে, তাহলে ভালো হবে। বাট তাঁবুর না অনেক দাম। এই দেখো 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 দেখো, এইখানে টু এইখান থেকে জল পড়তে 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 এই পর্যন্ত এসছে বন্ধুরা। আর এইদিকে ঘরের অবস্থাটা আমি দেখতে পারছি অতটাও ভালো না বন্ধুরা, এরা নোংরা করে ফেলেছে, একদিনে নোংরা করে ফেলেছে শয়তানগুলো। কিন্তু কিছুটা জায়গা আছে এখনো খাবার দেওয়ার মতন বন্ধুরা, আমি এই সাইডটায় খাবার দিতে পারি এদের, ঠিক আছে। এদের তো এখন ঘরের ভেতরেই খেতে দিতে হবে। আর কালকে বুদ্ধি করে আমি বালতিটা রেখে গেছিলাম, এটা বেশ ভালো কাজ করেছি, নাহলে এই জলগুলো টোটালি কোথায় থাকতো বন্ধুরা? এইখানে, পুরো এইখানে পড়ে থাকতো। এই বালতিটা মেন দরকারি, যেহেতু এইখানে না আমি কতবার, আমি পাঁচশো বার ফুটো বন্ধ করেছি এখানে টিনের, ঠিক আছে, তাও বন্ধ হচ্ছে না বন্ধুরা। এ কিছু করা যায় নাকি, তোমরা একটু আইডিয়া দিও আমাকে। এই দেখো আমাদের ম্যাড্রাস বসে আছে এইখানে, আর ওই কর্নারে আমাদের নতুন পায়রাটা বসে আছে পা উঁচু করে বন্ধুরা। এইখানে দেখো, এইখানে আমাদের আরেকটা ম্যাড্রাস বসে আছে। এখন বর্তমানে দুটো ম্যাড্রাসই একসাথে আছে। দেখো দেখো দেখো, দুজনই একসাথে আছে। এই জোড়াকে কিন্তু আমি রেখে দেবো, সারা জীবন রেখে দেবো, সত্যি কথা বলছি। আর সেল হবে আমার বাড়িতে কি কি আমি তোমাদের আজকে জানাবো, যেহেতু তোমরা আমাকে অনেক কমেন্ট করেছো যে কোন পায়রা বিক্রি আছে কোন পায়রা বিক্রি আছে, তো তোমাদের আজকে সব দেখাবো কোন কোন পায়রা বিক্রি আছে। আর তোমরা কি করবে বলো তো, অবশ্যই আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যোগাযোগ করবে। ইনস্টাগ্রামে এস এম এস করলে আমি সাথে সাথে রিপ্লাই দিতে পারি। ফেসবুকটায় অতটা আমি অ্যাক্টিভ থাকি না বন্ধুরা। এই কর্নারে দেখো কে কে আছে বন্ধুরা, এখানে চলে এসেছে আমাদের দেশি মেলটা, এদিকে আমাদের চটিয়াল ফিমেল চলে এসেছে, আমাদের ম্যাড্রাস আছে, আর ওই পায়রাটা তো ওইখানেই থাকে, সমস্যা নেই। আর বাদ বাকি সবগুলো চলে গেছে বন্ধুরা। এইদিকে দেখো সব কটা লাইন দিয়েছে পরপর। আগে যে আমরা কার কাছে যাবো বন্ধুরা, এই সিরাজি, তোমরা তোমাদের ডিমের খবর কি? দেখো দেখো দেখো, এই খোপের অবস্থাটা দেখো, পুরো খ্যাটেনে ভরে রেখেছে। এই খোপেও কিছু ছিল, বাট এই খোপ থেকে নিয়ে এই খোপে ফেলেছে বন্ধুরা। এই দেখো এই বেবিটার খবর কি, খবর কি তোমার? টিং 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 টিং, পেটে খাবার আছে? ওই দেখো ও আবার ঝাড়ি দেয়, ঠিক আছে, ও আবার ঠোক মারতে যায়। তোমার জোড়কে জানো আমি হ্যান্ড ফিডিং করাচ্ছি, তোমার জোড় আছে, আমার বাড়িতেই আছে। জোড়া কি নেবা তুমি, না সিঙ্গেল থাকবা সারা জীবন? গাইস বেবিটা খুব সুন্দর আছে, ওকে আর বেশি ডিস্টার্ব না করে আমরা যাবো চুচুর কাছে, চুচুকে ডিস্টার্ব করতে। দেখি চুচু তোমার বেবিটা দেখি, উরি বাবা চুচু আজকে ঠোকালো আমাকে, চুচু লাগে লাগে লাগে, আও আও আউচ আউচ, সরো সরো, একটু বেবি দেখতে দাও, বেবি দেখবো বেবি দেখবো। ওই দেখো বন্ধুরা চুচুর বেবি তাকিয়ে আছে, চুপ চুপ করে তাকাচ্ছে, সাদা কালার বেরিয়ে গেছে, অনেকই বেশ ভালো কথা। এই দেখো এইখানে আমাদের কালিন্দির বেবি বসে আছে, আমাদের মোটা কালিয়ার বেবি, দেখি দেখি, এই দেখো এইখানের কালারটার কথা বলছিলাম, দেখেছো কেমন অ্যাশ অ্যাশ কালার, কালো কালার কিন্তু আসেনি বন্ধুরা। এবার বেবিটাকে বাজে লাগবে দেখতে, আমি বলছি তোমাদের কালারটার জন্য শুধুমাত্র। এইখানে দেখো বন্ধুরা, এইখানে আমাদের চটিয়ালে বেবি বসে আছে। চটিয়ালে বেবি তোমরা যে সাইজটা দেখো কেমন হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে, এখন শুধু অপেক্ষা বাইরে বেরোনোর। বন্ধুরা আমাদের চটিয়ালে বেবি কি কোনো জায়গায় কালো কালো এসছে নাকি? দেখি একটু ভালো করে লাইট লুইট মেরে দেখি তো। না আপাতত আমি বুঝতে পারছি না, আপাতত পুরো ফ্রেশ পুরো ক্লিয়ার মনে হচ্ছে বন্ধুরা। এদিকে আমাদের মগরা বেবিটার খবর কি দেখো বন্ধুরা, মগরা বেবিটা ডাকাডাকি করছে, ওর বাবা দাঁড়িয়ে আছে উপরে, ওর মা আছে এখানে। বন্ধুরা একটা সমস্যা হয়েছে আমাদের, কি সমস্যা হয়েছে আমি তোমাদের জানিয়ে দিই। আমাদের ক্যাটরিনা কাইফকে ঠুকিয়েছে বন্ধুরা, আমাদের ক্যাটরিনা কাইফকে আমাদের কিং ঠুকিয়েছে, এর জন্য ওর চোখে একটু কেমন যেন হয়ে গেছে, চোখ দিয়ে একটু লাল লাল হয়েছে বন্ধুরা। দেখেছো দেখেছো নোটিস করেছো? আমি এটা আজকেই একটু আগেই ফলো করলাম বন্ধুরা। আমার ওষুধ আনতে হবে, ওষুধ না আনলে সমস্যা হতে পারে। এই চোখে জল বেরোনোর সমস্যা আমি চাই না, চোখে জল বেরোনোর সমস্যা যদি একবার হয় না তাহলে সব জায়গায় ছড়িয়ে যেতে পারে। আর আমার মনে হয় গাইজ ওর যে চোখে বেরোনোর সমস্যাটা হয়েছে না, ওই সমস্যাটা আর অন্য কোনো পায়রার হবে না, যেহেতু ওর তো ওইটা রোগ না বন্ধুরা, ওকে ঠুকিয়ে ঠুকিয়ে বানিয়েছে বন্ধুরা। তো ঠিক আছে সমস্যা নেই, তাও আমার তাড়াতাড়ি ওষুধটা আনতে হবে, না হলে কি হবে ওইটাই ধরো ওর রোগ হয়ে গেল বন্ধুরা, তারপরে ধরো রোগটা ছড়িয়ে পড়লো। বেশি লেট না করে আমি ওষুধ নিয়ে আসবো। সিপ্লক্স ডি লাগবে শুধুমাত্র, সিপ্লক্স ডি একটা দাম কত, পঁচিশ তিরিশ টাকা নেয় বন্ধুরা, সেটা বড় কথা না, বড় কথা। এই খোপে আটকানো আছে কে কে তোমরা তো ভালো করেই জানো বন্ধুরা, এই খোপে আটকানো আছে আমাদের চীনা বন্ধুরা। ওই দেখো আমাদের চীনাকে দেখা যাচ্ছে, এদের আমি আটকে রাখবো যতদিন না জোড়া নাই বন্ধুরা। এইখানে আমাদের চিকু, আমি শুধুমাত্র এখানে হাত দিয়েছিলাম, দেখো এখানে শুধু হাত দিয়েছি, ও পুরো ফাইটার মুডে চলে এসছে। এই তোমার সাথে যুদ্ধ করবি? এই এই প্রতিদিন তোরে মারি, তোর লজ্জা হয় না? হ্যাঁ আবার আজকে দাঁড়া, তোর মাথা ঢোকায় দেবো, দাঁড়া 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 দাঁড়া, উড়ি উড়ি উড়ি, ইয়া ডুং ডুং, কিছু বলা হয় না, কিছু বলা হয় না, কিছু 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 বলা হয় না, কিছু বলা হয় না, কিছু কিছু বলা হয় না। দেখেছো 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 পাওয়ারটা দেখেছো ওর? দেখো দেখো আমার আমার চামড়া কেমন ভাবে ধরেছে তোমরা তাই দেখো গাইস, গাইস কামড়টা জাস্ট কেমন দেয় তোমরা তাই দেখো।
উড়ে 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 উড়ে, আর থাকবো না তোর কাছে। এইখানে দেখো দুইজন এখন নজদিক চলে এসছে অনেকটা। বাবা বাবা তাড়াতাড়ি জোড়া নাও, তাড়াতাড়ি জোড়া নিলেই তো ভালো বাচ্চা পাবো। এইখানে দেখো আমাদের কালশিরাটা দাঁড়িয়ে আছে, ও তো সারা জীবন ওইখানেই দাঁড়িয়ে থাকে, আর জোড়া নিতে চাচ্ছে না, একদম জোড়া নিতে চাচ্ছে না। ওর জন্য একটা পারফেক্ট কালশিরা আনতে হবে, দেখা যাক কবে আনি। গাইস পায়রাগুলোকে তো টোটালি দেখা কমপ্লিট হয়ে গেল। এখন একটাই চিন্তার বিষয়, কোথায় বসে খেতে দেবো বন্ধুরা? এই ঘরের ভেতরে, ঘরের ভেতরে তো একদম অন্ধকার, আর বাইরে বৃষ্টি এখন আমার মনে হচ্ছে কমে গেছে, বাট বাইরে না পুরোটাই ভেজা ভেজা বন্ধুরা। আর বাইরে যদি আমি বাইরে ছেড়ে দিই পায়রাদের, বাইরে গেলে ওরা কি করবে, আগে চলে যাবে ওই ছাদে, ওই ছাদে খাওয়া দাওয়া করবে, তারপরে যাবে ঠিক ওই ছাদে যাবে। ওই ছাদে যাওয়ার পরে না ওইখানে প্রচুর জল বেঁধে থাকে, সেই জল যদি বাই চান্স জল দিয়ে স্নান করে, জল ফল খায়, সমস্যা হতেই পারে। আর এখন আমি যেহেতু আমি ভাবছি দু চারটে পায়রা সেল করে দেবো, তার পেছনেও কারণ আছে বন্ধুরা। এখন না আমার বাড়িতে অনেকটা পায়রা হয়ে গেছে বন্ধুরা, এখন যদি আমি সেল না করি একটা সমস্যা হলে না আমি একবারে সব হারিয়ে ফেলবো বন্ধুরা। তো এর জন্যই আমি সেল করে দেবো বেশি লেট না করে। এখন আপাতত আমার কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। তো গাইস চলো বেশি লেট না করে সবাইকে খেতে দিয়ে দিই। গাইস পায়রাগুলো টোটালি রেডি হয়ে গেছে খাওয়ার জন্য, আর আমিও রেডি হয়ে গেছি এদের খাবার দেওয়ার জন্য। তো জলটা একটু সাইডে রাখলাম, জলটা একটু পরে দেবো, আগে এদের খেতে দেবো আমি। আর আমাদের চীনা দুটো আটকানো আছে, আমাদের লালশিরা ছাড়া আছে, লালশিরা হালকা একটু খেয়ে নেবে, তারপরে আমি চীনা দুটোকে ছেড়ে দেবো, লালশিরাকে আটকে রাখবো বন্ধুরা। চলে আসো সবাই, চলে আসো, চলে আসো, চলে আসো। আজকে মনে হয় আর বাইরে যেতে পারবে না, আজকে হয়ে গেল। দাঁড়াও, পরিষ্কার পরিষ্কার জায়গায় দিতে হবে। এই জায়গাটা আমি পরিষ্কার করেছি তোমাদের খাবার দেওয়ার জন্য। নাও টোটালি লাইন দিয়ে, লাইন দিয়ে সবাই, সবাই লাইন দিয়ে বসে পড়ো। চলে আসো, এদিকেও চলে আসো। একবারেই আজকে খাবারটা দিয়ে দিলাম, যেহেতু স্লোলি স্লোলি দিয়ে তো লাভ নেই, সবাই তো ঘরের ভেতরে আছে, সবাই একই জায়গায় আছে বন্ধুরা, সবাই একসাথেই খেয়ে নিতে পারবে। তো আজকে আপাতত আমাদের বাড়িতে সমস্যা শুধুমাত্র একজনেরই, আমাদের হচ্ছে ক্যাটরিনা কাইফের। আমাদের ক্যাটরিনা কাইফকে আমাদের মোটা কালিয়া ঠুকিয়েছে, খতরনাক ঠোকানো ঠুকিয়েছে। এই মোটা কালিয়াকে কি বলতে হয় তোমরাই বলো, রাতের বেলায় ঠুকিয়েছে বন্ধুরা। রাতের বেলা কি হয়েছিল, আমাদের ক্যাটরিনা কাইফ একটু নিচে এসেছিল, তো আসার পরে মোটা কালিয়ার সাথে মারামারি বাদে মোটা কালিয়া সেই অ্যাকশন দিয়ে দিয়েছে, তাই তো? এই তুই তুই মারিছিস কি জন্যে? হ্যাঁ, তোর গা দেখেছিস, তোর বডির ভার দেখেছিস? হ্যাঁ, শয়তান, শয়তান, এক নম্বরের শয়তান। দেখো দেখো, আর সব কটাকে আমি অনেকটাই খাবার দিয়েছি, এরা আস্তে আস্তে স্লোলি স্লোলি খাবারটা ফিনিশ করুক। আমাদের ক্যাটরিনা কাইফটা কই? এই যে দেখি তোমার চোখটা, এই চোখটা দেখো একদম পুরো ওকে, একদম পুরো ফিটিং। বাট এই চোখটায় সমস্যা হয়েছে বন্ধুরা, এই চোখটায় ঠুকিয়েছে, একদম কেমন যেন হয়ে গেছে বন্ধুরা, কেমন যেন হয়ে গেছে, অতটাও বাজে অবস্থা না, বাট জল বেরোচ্ছে হালকা হালকা। আমার কি করতে হবে, আমার একটু পরে আমার ড্রপ আনতে যেতে হবে। আর এটা কে, এটা কে? এটা তো আমাদের ম্যাড্রাস। ম্যাড্রাসটার তো ভালো বডি হচ্ছে। ছু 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 ছু, নজর লেগে যাবে।
মল্টিনে যাচ্ছে এই ম্যাড্রাসটা। এই ম্যাড্রাসটা এবার মল্টিনে গেলে তারপরে অনেকটাই বড় হয়ে যাবে বন্ধুরা। আর এর জোড়াটা কই? এর জোড়াকে আমার একটু মেডিসিন দিতে হবে। এর জোড়াটা না অতটা বল পাচ্ছে না, নিজের ডানা নিজে মেলতে পারছে না, ঠিকঠাক করে ফ্লাই করতে পারছে না। এর জন্য ওকে একটু কোনো ভিটামিন ভিটামিন দিতে হবে। আমি সব থেকে ভালো ভিটামিন জানি, আমি তোমাদের জানিয়েছিলাম একবার, আমি যখন একবার পায়রাদের খাইয়েছিলাম ওদের আর অন্য কোনো ভিটামিনের প্রয়োজন পড়ে না বন্ধুরা। ও সেটা হচ্ছে মানুষের একটা ক্যাপসুল ভিটামিনের, কি যেন নামটা ভুলে গেছি, নিচে আছে, আমি এনে তোমাদের দেখাবো পরে নেক্সট ব্লগে দেখিয়ে দেবো, সমস্যা নেই। তো এখন আপাতত তাড়াতাড়ি খাবার ফিনিশ করো, আরো খেতে দেবো, আরো খেতে দেবো, আরো খেতে দেবো তাড়াতাড়ি। এইবার আমাদের লাল শিরাকে আমি উঠিয়ে রাখবো। কই আমাদের লাল শিরা? দাঁড়াও, এবার জলটাও ঢেলে দিই, জলটা একটু এই কর্নারে দেবো। দেখেছো জলের ওইটা না নষ্ট হয়ে গেছে, এইটা দুর্বল হয়ে গেছে এই সাইডের পায়াটা, ঠিক আছে? আর বাদ বাকি সবগুলো ঠিকই আছে বন্ধুরা। লাল শিরা জল খাও, এই যে জল, এই যে জল, খাবারের দিকে দৌড়ায়, জলের দিকে না গিয়ে। এইদিকে এদের তো আমি কথা বলবোই না, এরা পুরো প্রপার মুডে আছে বন্ধুরা। কে জানে কবে ডিম পেড়ে দেবে, খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দেবে, যেহেতু এরও বয়স হয়ে গেছে, এরও বয়স হয়ে গেছে, দুটোই টোটালি অ্যাডাল্ট। আমাদের মেয়েটা তো পুরো পাকা ঝুনো হয়ে গেছে বন্ধুরা, কোনো সমস্যা নেই, এর জন্যই তো খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। চিকু কই, লালশিরা কই? কত খাবি তুই? হ্যাঁ, তোর জোর একটু বাইরে বেরোবে না? বেরোবে না, আটকে দিয়েছি। এইবার বেরোবে আমাদের চীনা, চলে আসো, আমাদের কালদম বেরোবে এইবার। এই যে দুটো কালদম বেরিয়ে গেছে তুফানের স্পিডে। এই দেখো মেলটার জাস্ট কাটিং ই আলাদা, কিন্তু মেলটার একটাই সমস্যা, মেলটার সাইজটা না একটু ছোট বন্ধুরা, তো সমস্যা ওইটা ও কোথায় চলে গেল, ও নিজের খোপে চলে গেল। আর এদিকে ট্রেন চলে এসছে, আওয়াজ করতে করতে, আওয়াজটা তো শুনতে পাচ্ছ, কত দূরে পার হবে, কি ট্রেন যাচ্ছে এটা? এটা বাংলাদেশ মৈত্রী এক্সপ্রেস। এটা এখন যাবে হচ্ছে গেদে, গেদের থেকে তারপরে ঢুকবে বাংলাদেশের দিকে। তো চলে আসো লালশিরা, বেরোবা না, কোনোভাবে বেরোবা না কিন্তু। আর কটা খেতে দেবো? চীনা, চীনা দুটোই কি আছে নিচে? হ্যাঁ চীনা আপাতত আমি দুটোকেই দেখতে পাচ্ছি। নাও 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 চীনা, চীনা, এই নে, এই নে, এই নে, এই নে, তুই ওই কর্নারে খা, ওই কর্নারে খা। লালশিরা, লালশিরা বেরোনোর জন্য পাগল হচ্ছে, দেখো দেখো দেখো, শুধুও বেরোনোর চেষ্টা করছে গাইজ, বেরিয়ে না বেরিয়ে না যায়। এই মিটকেসের দরজাটা এমনি ভালো না। আর আমি ডিসাইড করে নিয়েছি আমি কি খাঁচা বানাবো। আমি প্রথমত আমার ইচ্ছা আছে আমাদের ওই কর্নারে যে উঁচু জায়গাটুকু আছে, যেখানে আমি টোটালি গাছপালা লাগিয়ে রেখেছি, ওইখানে একটা সুন্দর একটা বিউটিফুল একটা খাঁচা বানাবো বন্ধুরা। ওইখানে এরকম ভাবে কি যেন বাটাম দিয়ে এরকম ভাবে প্লাস এই সাইডে প্লাস উপর দিয়ে ঘরের মতন সামনে পুরো নেট ফেট দিয়ে নিচে দিয়ে বেড়া ফেড়া দিয়ে খুব সুন্দরভাবে একটা বানাবো। আর ভেতরে না অনেকগুলো গাছও রাখবো, যেহেতু ওইখানে জায়গাটা অনেকটা বড়, আর ভেতরে আমি অনেকটাই গাছ রাখতে পারবো বন্ধুরা, ছোট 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 ছোট। আর ছোট ছোট গাছ না রাখলেও বড় একটা গাছ তো হামেশা রাখতে পারবো। তারপরে আমি ওইখানে পুরো পাখির কলোনি বানাবো বন্ধুরা। আমাদের লাভবার্ড তো আমাদের বাড়িতে একটা দুটো আছে, সরি লাভবার্ড দুটো কি করব আমি, লাভবার্ড দুটোকে শিফট করব, ওইখানেই থাকবে, সমস্যা নেই, লাভবার্ডদের আমি শিফট করব না। যেহেতু আমি যদি আলাদা আলাদা টাইপের পাখি রাখি তাহলে ওরা কিন্তু মারামারি করবে। এর জন্য আমার কি করতে হবে, যেই সব পাখি একসাথে দু তিন রকমের পাখি, ওই দেখো শয়তান সবুজ আমার ডাইরেক্ট ফোনের উপরে গিয়ে ল্যান্ড করছিল, ঠিক আছে, এজন্য ফোনটা একটু নড়ে গেল, সরি, তার জন্য সবুজের পক্ষ থেকে আমি সরি বলছি। তো কি করব তারপরে, কি করে বেড়াচ্ছিস তুই? তারপরে বন্ধুরা ওইখানে ওই একরকম এক এক রকমের হচ্ছে ঘুঘু পাখি পাওয়া যায়, সেই ঘুঘু পাখি তো আমি আনবোই, আমার খুব ইচ্ছা আছে, ডায়মন্ড ডাব বলে সেগুলোকে আমার মনে হয়। আর হচ্ছে আরেক রকমের আছে ফ্রেঞ্চ যেগুলো জাভা আছে, সেগুলো আমার মনে হয় ওইগুলো আর ঘুঘু একসাথে থাকতে পারে আমার মনে হয় গাইজ। দেখা যাক, আমার একটু রিসার্চ করতে হবে, তারপরে জানাতে হবে তোমাদের। আর তোমরা যদি জেনে থাকো কোন কোন পাখি একসাথে বসবাস করতে ব্রিডিং করতে পারে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তো এখন আপাতত এদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, এদের এখনো বাকি আছে, এদের এখনো বাকি আছে। চুচু মেরে পাশে দাঁড়াও, তুই আমার কাছে কেন, নিচে খা। চুচুর জাস্ট কাটিংটাই আলাদা, কিন্তু চুচু একটু নোংরা হয়েছে, চুচুর ডানায় সব জায়গায় কেমন যেন একটু কালো কালো পটি বন্ধুরা। চুচুকে একটু স্নান করতে দিতে হবে, কিন্তু যা ওয়েদার, স্নান কই করবে, স্নান করলেই ঠান্ডা লাগবে। বালা বালা বুঝে গেছো তুমি, তুমি এই হাতে আসো দেখি, এই যে এই যে এই যে এই যে এই যে এইবার দুজন দুই হাতে, চুচু বাহুবলী বালা বাহুবলী, চুচু বাহুবলী বালা বাহুবলী, দেখি কে কে সার্ভাইভ করতে পারে। চুচু তুমি পারছো না তো, তোমার গায়ে জোর নেই, ঠিকঠাক করে দাঁড়াও, ঠিকঠাক করে দাঁড়াও, এই তো সু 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 সু, নেমে যাও নেমে যাও, চেঁচে থাকবে এবার শুধু, বালা আসবে না কিন্তু।
আজকে বাইরে বেরোতে পারবো না, ঠিক আছে, আজকের মতন শেষ। আবার বালা চলে এসছিস, এই দেখো জানা বালা মৌমাছির মতো চিপকে থাকিস, নিচে খেলি তো একবার। দেখো চুচুর পুরনো জোড়, একেও কিন্তু আমি হ্যান্ড ফিডিং করিয়েছি, চুচুর সাথে চুচুর সঙ্গে একেও আমি হ্যান্ড ফিডিং করিয়েছি বন্ধুরা। দেখো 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 দেখো, আচ্ছা হয়ে গেছে, আর দেবো না খাবার দাবার, খাবার দাবার টোটালি ফিনিশ। আমাদের বুড়ো কাকা ঘরের ভেতর আটকানো আছে। এবার চীনা দুটো কিছুক্ষণ বাইরে থাকবে, কিছুটা টাইম বাইরে থাকবে। আর আমাদের বুড়ো কাকাকে কি করতে হবে গাইস, বুড়ো কাকাকে ওইখানে রাখলে কিন্তু চলবে না। বুড়ো কাকাকে যদি আমি ওইখানে রাখি তাহলে আমাদের সমস্যা হবে। দেখি সরো, আমাকে উঠতে দাও, বুড়ো কাকাকে শিফট করতে হবে। আমাদের বুড়ো কাকাকে যদি আমি ওই খোপে রাখি তাহলে আমাদের চীনা দেখবে, চীনা দেখে বুঝতে পারবে যে ওর জোট বাড়িতেই আছে। এর জন্য আমার এই সাইডের খোপে শিফট করতে হবে। করে দিয়েছি আমাদের বুড়ো কাকাকে শিফট গাইজ, দেখো এই খোপে শিফট করে দিয়েছি। আর এদিকে সবাই চলে গেছে এখন জলের কাছে। বাবা খুব সুন্দর খুব সুন্দর, সবাই জল খেয়ে নাও, ভালো করে জল খেয়ে নাও গাইজ। আমাদের কিন্তু এখনো অনেক কাজ বাকি আছে, আমাদের মুরগিদের খেতে দিতে হবে, মুরগিদের কাছে তো এখনো যাওয়াই হয়নি। তো এরা জল টল খেতে থাকুক, এরা একটু সময় কাটাতে থাকুক, দেখি চীনা কি করে, আমরা একটু পরে এসে দেখবো বন্ধুরা। আমরা তো মুরগির খাঁচার সামনে এখনো পর্দাই সরাইনি বন্ধুরা, তাড়াতাড়ি পর্দাটা সরাতে হবে। মুরগিগুলো কতক্ষণ ধরে আটকানো আছে বন্ধুরা। আমাদের গাব্বার সাম্বা তো বন্ধুরা বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে যাচ্ছে, তো ফোনটাকে স্ট্যান্ড দিয়ে নি, তারপরে আমি ওদের ছেড়ে দেবো একবারে। ছেড়ে দেবো বলতে পর্দাটা সরিয়ে দেবো, ওদের তো বাইরে ছাড়া যাবে না শয়তানদের। দাঁড়াও পর্দাটা সরিয়ে দিই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গেছে। এই কে বাইরে এসছে দেখো, দেখো এক ঘরের ভেতরে। এই সাম্বা দাঁড়াও, সাম্বা আসো আসো, সাম্বা সাম্বা আসবে না, সাম্বা ভয় পাচ্ছে। তো এখন এরা আপাতত থাক, এদের জন্য আমার কি করতে হবে, খাবার আনতে হবে গাইস। আমি খাবারটা নিয়ে আসি, দরজাটা আটকে যাই। এই এদের এখন আমি না ম্যাশ দিচ্ছি, এদের না আর আটা আর চাল দিচ্ছি না, কালকে আমি ম্যাশ নিয়ে এসেছি। এই দেখো ম্যাশ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। দাও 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 দাও, এই এইগুলো প্রচুর শয়তান হয়ে গেছে, যখনই আমি খেতে দিতে যাই তখনই লাফিয়ে লাফিয়ে বাইরে চলে আসে। কি এত এত লাফালাফি কিসের? যাও যাও খাও, যাও খাও। তো আমাদের গাব্বার সাম্বার হাম্বাগুলো খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। এই দেখো বন্ধুরা, চারটে কি সুন্দরভাবে খাচ্ছে। আর এই দুটো জাস্ট অসাম হয়ে গেছে, এখন কালারটা জাস্ট অসাধারণ লাগছে বন্ধুরা। ঠোঁটটা আস্তে আস্তে না কেমন যেন একটু ব্লু ব্লু হওয়া শুরু হয়ে গেছে, আর কানের সাইড দিয়েও ব্লু ব্লু হওয়া শুরু হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের সাম্বা। আমাদের সাম্বাকে কিন্তু হ্যান্ডসাম লাগছে। সাম্বা এদিকে তাকাও, ওই দেখো ভয় পেয়ে গেছে বন্ধুরা। এই খাবারের পাত্রটাও ভালো হয়েছে। আমাদের গাব্বার দেখো কি করছে, গাব্বারের না এখন জল দরকার। ওই দেখো ওর গলায় বেঁধে গেছে, শয়তানের গলায় বেঁধে গেছে, জল দিতে হবে আমার। জল নিয়ে এসেছি গেছে, এবার ওদের জলটা দিয়ে দিই। দেখো জল দেওয়ার সাথে সাথে কেমন খায়। আর জলের পাত্রটা না এরা শুধু ফেলে দেয় বন্ধুরা। দেখো সবকটা চলে এসছে জল খেতে, খুব সুন্দরভাবে এবার জল খেয়ে নেবে। তোরা জল খা, ভালো করে জল খা, তারপরে আমি এদের জল দিচ্ছি। এদের এখানে অনেকটা জল আছে এখনো, কাল রাতেই জল দিয়েছিলাম, বাট এই জলটা না আমার ফেলতে হবে বন্ধুরা। এরা ভালো করে খেয়ে নিক। দেখো কত খাবার নষ্ট করছে তোমরা, তাই দেখো। এ তো অনেকদিন পর ম্যাশ খেলো তো বন্ধুরা, এই কয়দিন তো চাল আর ওইগুলোই খেয়েছে। আর এইদিকে দেখো এরা পুরো গাবলার ভেতরে ঢুকে গেছে, আর দু একজন তো চান্সই পাচ্ছে না, কিন্তু এদেরও জলের প্রয়োজন। দেখো মুখ খুলে দিয়েছে, এদের ওইখানে জল নেই, এরাও পাত্রটা ফেলে দিয়েছে। এদেরও গাইস টোটালি আমি জল দিয়ে দিয়েছি। এবার এরা জল খেয়ে নিক শান্তিতে, সমস্যা নেই, খাবারও খাচ্ছে রিল্যাক্সে। ওই দেখো ওই কর্নারে একটা কি করছে, ওর মুখে মনে হয় বেঁধে গেছে। ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হা হু করে যাচ্ছে, কেন জলের কাছে এসে জল খেতে পারছে না, আবার খেতে লেগে গেছে, আবার খেতে ব্যস্ত হয়ে গেছে। দেখো গাইস, তাহলে মুরগিদের খাওয়া দাওয়া কমপ্লিট, পায়রাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে তো রোদ উঠবে কি না কে জানে বন্ধুরা, এখনো বৃষ্টি ফোঁটা ফোঁটা পড়ে যাচ্ছে। আর এদিকে পায়রাগুলো তো ঘরের ভেতর আটকানো আছে, ওরা আটকানোই থাকুক, আমি ঘর হালকা পাতলা করে একটু ঝাড় দিয়ে দেবো একটু পরে বন্ধুরা। এদিকে আমার মাছগুলোর একটু খারাপ অবস্থা হয়ে গেছে, পুরো মাছের পটটা ভরে গেছে বন্ধুরা। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, মাছগুলোকে এখন ভালো করে দেখাও যাচ্ছে না। ওইখানে একটু ফাঁকা করে রেখেছিলাম আমি, সেইখান দিয়েও মাছগুলোকে দেখা যাচ্ছে না। দেখতে পারছো মাছ? দেখো তো মাছ উপরে আসে কিন্তু বন্ধুরা, মাঝে মাঝে মাছ উপরে আসে। ওই দেখো দেখো নড়ছে কেমন তোমরা তাই দেখো। আরও কিছু মাছ ছাড়বো আমি ওইখানে। কিন্তু একটা জিনিস আমি নোটিশ করেছি, বৃষ্টি হলে না পুরো জলটা পরিষ্কার হয়ে যায়। বেশ ভালো কথা, সমস্যা নেই, আমার কটা খেতে দিতে হবে মাছকে, একটু পরে দিয়ে দেবো গাইস। তো এখন আপাতত ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।